ভয়ডরহীন ক্রিকেট কাকে বলে তা হয়তো ইংল্যান্ডের ব্যাটার ফিলিপ সল্টকে দেখলেই বোঝা যায়। 22 গজে এলেই ভয় নামক শব্দটাই গায়েব হয়ে যায় তার অভিধান থেকে। ইনিংসের পুরোটা সময় খেলেন হাত খুলে। এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে করেছেন দুর্দান্ত পারফরম্যান্স, সে ধারায় অব্যাহত রেখে যাচ্ছেন জাতীয় দলে। সম্প্রতি আইপিএলের 17তম আসরের পর্দা নেমেছে। সল্ট এবারের আসরে কলকাতা নাইট রাইডার্সের উইনিং চার্ম হিসেবে কাজ করেছেন প্রতিটি ম্যাচে। এই মৌসুমে মোট 435 রান আসে তার ব্যাট থেকে, যেখানে তার স্ট্রাইক রেট ছিল 182-র কোঠায়। তবে পুরো মৌসুম জুড়ে খেলতে পারেননি তিনি। আসরের মাঝপথেই দেশের ডাকে ফিরে
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
আসতে হয় সল্টকে। আর আইপিএলের ফাইনালে কলকাতা নাইট রাইডার্স হারায় সানরাইজার্স হায়দ্রাবাদকে। কলকাতাকে ফাইনালের মঞ্চে পৌঁছানোর অর্ধেক পথই এগিয়ে দেন ফিল সল্ট। পাকিস্তানের বিপক্ষে 4 ম্যাচের টি-20 সিরিজেও উজ্জ্বল ছিল সল্টের ব্যাট। চতুর্থ ম্যাচে 6টি চার আর 2টি ছক্কায় করেন মোট 45 রান। আর দুর্দান্ত এই ইনিংস খেলতে খরচ করেন মাত্র 24 বল, অর্থাৎ তার স্ট্রাইক রেট ছিল 187-এর ঘরে। তাকে বল করতে বেশ বেগ পেতে হয়েছে পাকিস্তানি বোলারদের। আর এর আগে দ্বিতীয় টি-20তে ব্যাট করেন 144 স্ট্রাইক রেটে। বোঝাই যাচ্ছে 22 গজে সাবলীলভাবে খেলেই প্রতিপক্ষের শিবিরে আতঙ্কের আরেক নাম হতে যাচ্ছে ফিল সল্ট। প্রতিপক্ষের বোলারদের কপালে চিন্তার ভাঁজের কারণ হতে পারেন 27 বছর বয়সী এই ইংলিশ ব্যাটার। আগামী 1 জুন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিতব্য টি-20 বিশ্বকাপে ইংল্যান্ডের তুরুপের তাস হতে পারেন ফিল সল্ট। ভেঙে দিতে পারেন প্রতিপক্ষের বোলারদের মানসিক শক্তিকে, আর রানের চাকার গতিকে মুহূর্তেই বাড়িয়ে তুলতে পারেন তিনি। তাই তো ফিল সল্টকে নিয়ে প্রত্যাশাটা দিন দিন বেড়েই চলেছে ইংলিশ শিবিরে। মাশরাফি খান সাকিন, Khela 71।